চিত হয়ে পড়েছে এখানে।
যে আমিও কি এদের মতো পারবো bike চালাতে।
এই গেঞ্জি দেখুন, আমার গেঞ্জি। পিছিয়ে আসো। কজনের সৌভাগ্য হয় বউর বাইকের পিছনে বসে ঘোরার।
নমস্কার, কেমন আছেন সবাই? আজকে যে ব্লগটা দেখতে চলেছেন তার আগে জাস্ট দুটো কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমটা হলো, এতদিন ধরে যারা আমাদের daily vlog দেখে এসেছেন তার মাঝখানে আমি কয়েকটা সময় বলেছিলাম যে একটা নতুন জিনিস করছি, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। আর সেই কাজটাই আজকে দেখাতে চলেছি আপনাদেরকে। এটা প্রত্যেক দিন ওয়াইজ করা আছে, আপনাদের সাথে শেয়ার করব। আর দ্বিতীয়টা হলো, আপনারা যারা আমার মতো নতুন কিছু শিখতে চাইছেন, আমি বলবো না যে আমার মতো bike চালানোই শিখতে হবে, তাদেরকে বলবো অবশ্যই করুন, নিজের মনের কথা শুনুন। অনেক অনেক কিছু বলবে, কিন্তু লোকের কথা কান দেবেন না। যাদের বলার তারা বলবে, যাদের সমালোচনা করার তারা করবে। আপনার বা আমার কারোরই সাধ্য নেই সকলের মন জুগিয়ে চলা। আর যেহেতু আমি স্কুটি না চালিয়ে bike চালাচ্ছিলাম, তো কিছু কিছু ক্ষেত্রে আমার একটু অস্বস্তিতে পড়তে হয়েছিল, সেটা বুঝতেই পারছেন কেন। আশেপাশের লোকজনের তাকানো বা আশেপাশের লোকজনের দৃষ্টিভঙ্গি দেখেই আমার সেটা রিয়েলাইজ হচ্ছিলো। আর সেই অস্বস্তিটা আমি কাটিয়ে উঠতে পেরেছি বলেই আজকে এই ভিডিওটা আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারছি। তো আর বেশি কথা বাড়াবো না, এবার আমরা সরাসরি ভিডিওটাই দেখে নিই।
আজকে একটা নতুন ব্লগ শুরু করছি, যেটা কবে আপলোড করবো জানি না। আর সেটা হলো ওর গাড়ি চালানো শেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন গাড়ি নিয়ে ঠেলাঠেলি করছে, শেখাতে হবে। তা যাই হোক, দিন হিসাবে আমি দেখাবো। ভিডিও কত লম্বা হবে তাও বলতে পারছি না, কিন্তু ইন্টারেস্টিং হবে।
সোশ্যাল মিডিয়াতে যখন আমি কিছু উমেন বাইকারদের দেখতাম যারা হিমালয়ান বা রয়্যাল এনফিল্ড চালায়, তো আমার তখন প্রচণ্ড ভালো লাগতো জিনিসটা। তো একদিন ওকে আমি সেই কথাটা বলি যে আমিও কি এদের মতো পারবো bike চালাতে। তো ও তখন আমাকে জাস্ট ইন্সপায়ার করে, পারবে না কেন, অবশ্যই পারবে যদি চেষ্টা করো। তো জীবনের যে জিনিসগুলো চেয়েছি যে শিখবো বা করবো, কোনো ব্যাপারে এখনও পর্যন্ত অসফল হয়নি। তো এটাও দেখছি মনে।
পারবো না বলে জীবনে কিছু হয় না। বড় গাড়ি চালাতে গেলে আগে ছোটো গাড়ির থেকে শুরু করতে হবে। ওইটা দেখতে হয়তো ভালো লাগে, কিন্তু শুরু এখান থেকে করতে হবে, তারপরে ওখানে। তো যাই হোক, আজকে ডে ওয়ান। আর আমি ওকে মাঠে না নিয়ে গিয়ে প্রথমে এক দুদিন বাড়িতে চালানো শেখাবো। তার কারণ এখন রোদে মাঠে নিয়ে গিয়ে ওরে যদি বোঝায় সব কিছু, টাক ফেটে যাবে রোদে। তার থেকে বাড়িতে মোটামুটি বেসিক্সটা বুঝিয়ে দেবো, মোটামুটি গাড়ি স্টার্ট করা চালানো শিখুক, তারপরে মাঠে নিয়ে যাবো, মাঠে নিয়ে গিয়ে ছেড়ে দেবো, ওখানে চালানো শিখবে। ফার্স্ট স্টেপ, গাড়ি কিকে স্টার্ট করা। চলো করতে থাকো, হবে এক সময়। সেলফে স্টার্ট করা তো সোজা, কিকে স্টার্ট করা তো জরুরি শেখাটা। এই পর্যন্ত, এই পর্যন্ত দেখো, এই পর্যন্ত এমনি আসছে, এইখান থেকে এখান চাপ মারবে, ঠিক আছে? হ্যাঁ, তো প্রেশার নিয়ে লাভ নেই, রিল্যাক্সে আরামে ধীরে সুস্থে করো। হ্যাঁ, মনে শক্তি জুগিয়ে নাও খানিকটা, বিরক্ত হলে চলবে না, চেষ্টা করতে থাকো।
2,000 years later.
ওই চল আগে। হ্যাঁ এই ছিল, বন্ধ হয়ে যাচ্ছে তো।
এই দেখো, এই স্টার্ট করলে, এই নামালে, অত চাপেরও না, তুমি যত টেনশন করবা তত দেরি হবে। প্রথম দিনই সাকসেস, চিত হয়ে পড়েছে এখানে।
আমি পড়তাম না, ওখানে ইট ছিল, স্লিপ হয়ে গেছে ইটে।
না পড়লে গাড়ি চালানো শিখবে না। তো যাও আবার ট্রাই করো। ভাগ্য ভালো বাড়ির মধ্যে চালাচ্ছিলাম, আমার পিছনে মাটি রয়েছে, আমি ওখানে একটা ইট ছিল, গাড়ি ওখানে ইটে ধাক্কা খেয়ে পড়েছে।
আজকের মতো এই পর্যন্ত, পুরো ঘেমে গিয়েছি। আজকে কি কি শিখলাম? আজকে স্টার্ট করা শিখলাম, একটু একটু সামনে নিয়ে যেতে পেরেছিলাম। আর একটা জিনিস হয়েছে, সেটা পড়ে গিয়েছিলাম, একটুখানি লেগেছে পায়ে, যদিও আমার পুরোপুরি দোষ ছিল না, সামনে ইট ছিল, স্লিপ তো ওখানে।
গাড়ির থেকে না পড়লে গাড়ি চালানো শিখবে না, গাড়ির ব্যালেন্সিংও বুঝবে না।
তো আজকের মতো এই পর্যন্ত, আবার কালকে আসবো। আজকে ডে 2, আবার আজকে দেখি কতটা কি শিখতে পারি। কালকে একটা জিনিস হয়েছিল, আপনাদেরকে তো বলেও ছিলাম, পড়ে গিয়েছিলাম, খুব বেশি লাগেনি যদিও, তাও
তিনবার ভলিনি লাগাতে হয়েছে।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস ভালো যে ও আমাকে অন্তত ইন্সপায়ার করেছে আর আটকায়নি যে আর যেতে হবে না এই ব্যাপারটায়।
না পড়লে bike চালানোর ভয় কাটবে না।
হ্যাঁ, ওটাই ও আমাকে বলছিল যে না পড়লে ভয় কাটবে না, তো সেই জন্য আমার আর ওই নিয়ে ভয় নেই। চিন্তা হলেই হাতে যেগুলো পড়া আছে এইগুলোতে যেন না লেগে যায়, তাহলে এক্ষুনি আমার আবার কিনতে যেতে হবে, এটাই। আর হাত পা না ভাঙলেই হলো, ব্যাস। কিছু হড়ে গেলে কেটে গেলে সে তো হয়েই থাকে ওটা।
হাত পা ভেঙে গেলে আবার প্লাস্টার করে আসবো, কি আছে। কিন্তু সব থেকে ইম্পর্ট্যান্ট ব্যাপার এখানে কি, এই গেঞ্জি দেখুন, আমার গেঞ্জি, তলায় প্যান্ট, আমার প্যান্ট, সব কটা।
মোটেই না, এই গেঞ্জিগুলো পরে না। তুমি এগুলো মোটেই পরতে না, এগুলো পুরানো হয়ে গিয়েছিল।
ওরম কোনো ব্যাপার না, আমি বলছি ঘটনা। ঘটনা হলো আমি গেঞ্জি কেনার 3-4 মাস তো প্রথম কিছু বলবে না, তারপরে বলবে কি গেঞ্জির রঙ উঠে গেছে বাদ দিতে পারছো না। আমি যখন ভাববো হ্যাঁ তাই তো রঙ উঠে গেছে বাদ দিয়ে দিই, যেই বাদ দিয়ে দেবো ঠিক তার দুদিন তিন দিন পরে নিজে পরা শুরু করবে। তখন যদি আমি বলি যে গেঞ্জি আমার গেঞ্জি দাও, তখন বলবে কিসের তোমার গেঞ্জি, গেঞ্জি আমার গেঞ্জি। এই গেঞ্জিগুলো ওইভাবে ঝেপে দিয়েছে।
হ্যাঁ, নিজে পরে না, ছোট হয়ে গেছিল। আজকের মতো সেশন কমপ্লিট। আমার অবস্থা দেখে বুঝতেই পারছেন, যদিও এত ভারী গাড়ি মানে অভ্যাস নেই, সেই জন্যই আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তবে আগের থেকে একটু ভয়টাও ভেঙেছে। আজকে একটুখানি স্টার্ট করে চালাতে পেরেছি, অতটাও আবার ভয় লাগছে না। ও ঠিকই বলেছিল যে পড়ে গেলে হয়তো ভয়টা ভেঙে যায়। আর একটু বড় জায়গা হলেও আমাদের সুবিধা হতো, কিন্তু আমাদের বাড়ির উঠোন, পিছনের উঠোনটা একদমই ছোট।
বড় জায়গায় নিয়ে যাবো, মাঠে নিয়ে যাবো বললাম তো। আগে তো এখানে স্টার্টটা দেওয়া শেখো, নাহলে ওই রোদে দাঁড়িয়ে ওখানে বোঝাতে গেলে তোমারই জায়গা জ্বালা দেবে।
এখন আমি স্টার্ট দিতে পারছি তো, কিকে স্টার্ট দিতেও শিখে গিয়েছি, স্টার্ট একবারেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ স্টার্ট দিতে শিখে গেছে। এবার মোটামুটি গাড়ি রানিং করা নিয়ে ব্যাপার, তাও আজকে মোটামুটি পাচ্ছে গাড়ি চালাতে ফার্স্ট গিয়ারে। এবার আর দুদিন তিন দিন প্র্যাকটিস করুক, তারপরে মাঠে নিয়ে যাবো ততদিন।
হ্যাঁ, আমি বলেছি, কারণ
আর ডবল স্ট্যান্ডেও তুলতে পেরেছে লাস্টে, বহুত কষ্টে একবার দুবার, নিজের থেকে তুলতে পারছে না, আমার সাপোর্ট দিয়েছি, তবে পেরেছে, বুঝতে পেরেছে অন্তত।
ঘাম পড়ছে,
আজ ডে 3। আর তোমার চুল ওরম লাগছে কেন?
চুলে তেল দিয়েছি।
তা যাই হোক, মোটামুটি প্রায় পৌঁছে গেছে স্টার্ট করা নিয়ে। আজকে আরেকবার প্র্যাকটিস করাবো, প্র্যাকটিস করানোর পরে এবার মাঠে যাবে। আজকেই মাঠে যাওয়ার কথা বলছিলাম, কিন্তু এই খানিকদিন আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে বলে মাঠ ভিজে রয়েছে, দেখে এসেছি, ফলে একটু শোকানোর জন্য ওয়েট করছি, বাড়িতেই কদিন প্র্যাকটিস করুক।
হবে, ঘোরাও ঘোরাও। তোমরা যেরকমভাবে শিখিয়েছি সামনে পিছনে করে করে ঘোরাও, পিছনে নিয়ে যাচ্ছ কেন অতটা লম্বা? এখান থেকে অতটা টেনে নিয়ে গেলে কেন গাড়ি? হবে হবে হবে। আগে নিজের পায়ের ব্যালেন্সটা ঠিক করো, তারপর গাড়ি ঠেলো। হবে। তুমি কিন্তু বেশি ঝুঁকে যাচ্ছ, পিছল খেয়ে পড়ে যাওয়া। দম ফুরিয়ে গেছে আজকে।
না মোটেই না, সেরকম ব্যাপার না।
আমার এই পর্যন্ত আসো। হ্যাঁ ওই তো, হ্যাঁ আসো। আজকের মতো তো কমপ্লিট।
আবার কালকে।
প্রতিদিন 15-20 মিনিট করে ট্রাই করলেই যথেষ্ট।
হ্যাঁ বলছি কি মাঠে নিয়ে যাওয়া।
লোকে তাকিয়ে রয়েছে তাই নিয়ে চিন্তা, লোকে তো তাকাবেই, মেয়েরা bike চালালে লোকে তো তাকাবেই।
হ্যাঁ তা তা তাই বলে কি শিখবো না? শিখতে তো হবে।
হ্যাঁ
চলো
আজকে ডে 4, আর আজকে বাড়ির থেকে বেরিয়েছি। এনেছিলাম পিছনের মাঠে, কিন্তু মনে হচ্ছে ভিজে, দেখছি কি করা যায়। কিন্তু সামনে রাস্তা রয়েছে লম্বা, এই রাস্তা দিয়ে আপাতত চালাতে বলবো। কী হয়েছে, পুজোর আর এক সপ্তাহ মতো বাকি, ফলে প্রবলেমটা হলো আশেপাশের যে মাঠগুলো ছিল সেখানে প্যান্ডেল হচ্ছে, এই মাঠটাই ফাঁকা রয়েছে, তাই এখানে এনেছি। দেখা যাক, এতদিন তো মোটামুটি স্টার্ট দেওয়া প্র্যাকটিস হয়ে গেছে, এবার লম্বা কি চালাতে পারে।
যাচ্ছি ভালো।
হ্যাঁ চলো। বাবা প্রথমবারেই অনেকটা বেরিয়ে গেছে, একদম ওই রাস্তার মাথা পর্যন্ত শিখে গেছে মোটামুটি। এবার গিয়ার শিফটিং শিখে গেলে শিখে যাবে আস্তে আস্তে। এবার গিয়ার শিফটিংগুলো শেখাতে হবে, কারণ এখনও গাড়ি ফার্স্ট গিয়ারে চালাচ্ছে। আসো, গিয়ার চেঞ্জ করো, ক্লাচ চেপে, ক্লাচ চেপে গিয়ার চেঞ্জ করো।
গিয়ার চেঞ্জ এক্ষুনি করো।
হ্যাঁ হ্যাঁ আমার তো এবার পিছনে দৌড়ে দৌড়ে মরতে হবে ওখানে, পিছনে বসার এখনও সাহসও হচ্ছে না, কারণ এখনও অতটা হাত সাইড হয়নি। পিছনে আগে নিজের হাত সাইড করুক, তারপর পিছনে উঠবো। গিয়ার চেঞ্জ করার চেষ্টা করো ক্লাচ চেপে। হ্যাঁ ব্যাস, চলো চলো, চাপ নেই, গাড়ি বেশি জোরে যাবে না। সেকেন্ড গিয়ারে চলছে। একজনের তো বিরাট মজা, দেখতেই পাচ্ছেন, আরেকবার আরেকবার করছে। রোদ্দুরে আমার অবস্থা খারাপ, ওটাও ঘেমেছে, কিন্তু নতুন গাড়ি চালানোর মজা আলাদা। এবেলায় রোদ্দুর আর গায়ে লাগছে না। ফাইনালি আজকের মতো সেশন কমপ্লিট। কি
আজকে তাও একটু চালাতে পেরেছি এতদিন পরে। আসলে এত বড় জায়গা সাধারণত আমার বাড়িতে নেই, পা তুলতামই না এতদিন, কিন্তু আজকে পা তুলে পুরো অনেকটাই চালিয়েছি। ও একবারও হেল্প, মানে দাঁড়িয়ে ছিল, হেল্প করে নিলাম। আর বারবার বলছিল গিয়ার চেঞ্জ করতে।
না, আমার bike ধরতে হয়নি আজকে একবারও।
হ্যাঁ, গিয়ার চেঞ্জ করতে বলছিল, কিন্তু আমি একবার চেঞ্জ করেছিলাম, সেকেন্ড গিয়ারে দিয়েছিলাম, কিন্তু আমার ভয় লাগছে, ফার্স্ট টাইম তো।
এবারে গিয়ারই চেঞ্জ করতে হবে আস্তে আস্তে, যবে ফোর্থ গিয়ার পর্যন্ত চালাতে পারবে তখন মনে করবো গাড়ি চালানো শিখে গেছি। আরে দেখুন গরমে অবস্থা দেখা,
জল জমেছে, জল মাস্কে জল জমেছে,
মাসে জল জমেছে, মানে এত রোদ্দুর আর এত গরম, আর তার মধ্যে ইম্পর্টেন্ট ব্যাপার হলো টেনশনে ঘামছে।
এত রৌদ্র, গা জ্বালা করছে রোদে। আর কালো কালারের টি শার্ট পরা না আরো বেশি গরম লাগছে ওই জন্য।
আজকে ডে 5, মাঝখানে মাঝখানে খেয়াল করেছেন অনেকদিন চালানো হয় না, তার কারণ ওই দিন অন্য কাজ থাকে, ফলে ওই কদিন
আজকেও যেমন একটা কাজ ছিল, আমরা কাজ মিটিয়ে আসলাম।
হ্যাঁ কাজ মিটিয়ে এসেছে, ওই জন্য চুড়িদার পরা, সরি কুর্তি পরা। তো যাই হোক, আজকে মোটামুটি সেকেন্ড গিয়ার আর থার্ড গিয়ারে চালাবে গাড়ি, চেষ্টা করবে অন্তত। সেকেন্ডে চালাবা, চলো। চালানো শিখে গেছে, দেখতেই পাচ্ছেন পিছনে সেকেন্ড গিয়ারেও চালাতে পারছে, থার্ড গিয়ারে তুলতে হবে এবার, জানি না কতটা দেরি হবে। একটু জোরে চালাও, হ্যাঁ একটু জোরে চালানো প্র্যাকটিস করো, তাড়াতাড়ি শিখে গেছে দেখতে গেলে। কত স্পিড উঠছে স্পিডোমিটারের দিকে একবার খেয়াল রাখো, কত স্পিড উঠছে ওইদিকেও খেয়াল রেখো।
আর এক দুদিনের মধ্যে মনে হয় গাড়ির পিছনে আমি উঠতে পারবো। নিজে তো আমারে বলছে যে ওঠো, আমি এখনও অতটা সাহস করছি না, কারণ ওর ব্যালেন্সিংয়ে এখনও হাত সেট হয়নি। কারণ না সামলাতে পারলে ও পড়বে, আমিও পড়বো, আমার থেকে বেশি ওর লাগবে, কারণ আমি ওর থেকে লম্বা, হয়তো সামলে নেবো বা নেমে যেতে পারবো গাড়িতে হুট করে। ও গাড়ি সামলাতে পারবে কিনা ঠিক নেই, তাই এক্ষুনি উঠছি না, তবে এক দুদিনের মধ্যে উঠতে হবে। কারণ মোটামুটি শিখে গেলে ভয় কাটানোর জন্য যতটা পুশ করার দরকার ততটা পুশ করতে হবে ওরে, নাহলে ও পিলিয়ান নিয়ে চালানো ও শিখবে না। ওই যখন পিলিয়ান উঠবে তখন গাড়ির ব্যালেন্সিং আরও ভালোভাবে শিখবে। আমি নিজে গাড়ি চালানো শিখেছি 2 বছর মতো আগে, এই বাইকই শিখেছি, আর ও শিখছে এখন। এই বাইকটা দুজনেরই bike চালানো শেখালো, ফলে আমি কিছু এক্সপেক্ট করি না। ঠিক করে চালাও, গাড়ির যে আওয়াজটা শুনতে পাচ্ছেন, ওর গাড়ি চালাতে সমস্যা হচ্ছে, তার জন্য ঠিক আসছে না। হ্যাঁ, নতুন যারা গাড়ি চালায় তাদের এই সমস্যাটা হয় আওয়াজ, কিন্তু মেন কথা হলো আমার গাড়ির চেঞ্জ পকেটটাতে প্রবলেম আছে, যেটা চেঞ্জ করতে আমি গিয়েছিলাম, কিন্তু এখনও চেঞ্জ করা হয়নি। ওইটা চেঞ্জ পকেটটা প্রবলেম করছে, প্রথম থেকেই প্রবলেম ছিল, আমি চেঞ্জ করবো করবো করে করা হয়নি, কিন্তু এবার করতে হবে, কারণ আমার ক্ষেত্রে ওই শব্দটা হচ্ছে যখনই গিয়ার চেঞ্জ করতে যাচ্ছি। হয়তো চেঞ্জ পকেটেরই প্রবলেম, এখন দেখা যাক। এই লম্বা রাস্তায় একবার এ মাথা একবার ও মাথা করতে করতে মনে হয় আমার 10 কেজি ওজন কমে যাবে আরও। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়, একবার এ পাশ একবার ওপাশ করতে হয়, দরকার হয় না, কোনো প্রয়োজন হয় না, তবু পিছনে পিছনে থাকি, বাই চান্স যদি পড়ে যায় তখন তুলতে হবে, তাই জন্যে। মাঠে bike নিয়ে আসার পরের থেকে ওর গাড়িতে একবার আমার হাত দিতে হয়নি এখনও পর্যন্ত, যতদিন চালাচ্ছে মাঠে এসে, মানে এই 3 দিন ও পুরোটাই নিজেই কন্ট্রোল করছে, তবুও আমি থাকি সাথে সাথে, বাই চান্স যদি পড়ে। আজকের মতো কমপ্লিট সেশন। কী হলো
কি হলো, আজকে সেকেন্ড গিয়ারে চালিয়েছি, একবার ফার্স্ট গিয়ারে চালাইনি।
আজকে ডে 6, আজকে আর টানা চালাতে দিচ্ছি না, কারণ আজকে একটু অন্য জিনিস শিখতে হবে। ভাবছিলাম 8 এঁকে দেবো, মানে যেভাবে লাইসেন্স করার সময় ট্রায়াল হয়, কিন্তু সমস্যা হলো এখানে স্পেস প্রচণ্ড ছোটো, আর এই পিছনের মাঠ শোকায়নি এখনও।
কালকেই আবার বৃষ্টি হলো দুপুরবেলা।
হ্যাঁ, ফলে দেখি কোনো রকমে যদি করা যায়। স্পেস এস আঁকতে গেলে বা 8 আঁকতে গেলেও স্পেস লাগবে খানিকটা, তা দেখি আজকে কী হয়, কারণ মোটামুটি গাড়ি চালানো শিখেই গিয়েছে। একবার এবার
আগে আজকে তুমি বসবে পিছনে।
দেখছি, এটা খুবই রিস্কি প্রশ্ন। তো রাস্তায় চালানোর জন্য ধৈর্য হারাচ্ছে, ফাঁকা জায়গায় চালাচ্ছে, কিন্তু এটা বুঝতে পারছে না যে রাস্তায় চালাতে গেলে আরও প্রবলেম আছে, যেটা ফাঁকা জায়গায় নেই। সেটা হলো গাড়ির ব্যালেন্সিং করা, গাড়ির পাশ দিয়ে গাড়ি কাটানো। ফলে এক্ষুনি আমি রাস্তায় চালাতেও দেবো না, আগে এতে শিখুক।
এই দেখো এখানে একটা বোতল দিয়ে দিয়েছি, আর ওই জায়গাটা একটা বোতল দিয়ে দিয়েছি। ব্যাস গাড়ি ওর পাশ দিয়ে এই পাশ দিয়ে এনে এরমভাবে এদিক থেকে গিয়ে এদিক থেকে গিয়ে ঘোরাও, পা রেখেই ঘোরাও। আজকে এই সাইড দিয়ে যাও, এই সাইড দিয়ে যাও, এই সাইড দিয়ে গিয়ে বা সাইডে ঘোর, বা সাইডে ডান সাইডে ঘোরাও। হ্যাঁ হ্যাঁ ঘোরাও, ডান সাইডে ঘোরাও। হ্যাঁ ভয় পেলে চলবে না, যাও। হ্যাঁ ঘোরাও, ওইভাবে ধরে রাখো। হ্যাঁ পিছিয়ে আসো,
কাদের মধ্যে ঢুকে গেছে। ওই গু এখানে, এই গু।
না নেমে টানো গাড়ি,
পারছি না,
টানো
টানতে পারছি না।
টানো টানো, চেষ্টা করো, টানো। হ্যান্ডেলটাকে সোজা করো গাড়ির। হ্যাঁ এবার টানো।
তুমি তুলে দাও না প্লিজ।
গাড়ি চালানো শিখে গেছে বলে বিরাট লাফাচ্ছিল। আমি বলেছিলাম যে গাড়ি চালানো আর গাড়ি ব্যালেন্সিং করা দুটো আলাদা জিনিস। bike বাঁ সাইডে ঘোরাতে তো ঘোরাতে পারছে, অতটা ভয় লাগছে না। যেই গাড়ি ডান সাইড দিয়ে ঘোরাতে বলছি, গাড়ি স্টার্ট বন্ধ করে ফেলছে, ঘোরাতে পারছে না। আজকে আর বাইকের খটখট শব্দটা হচ্ছে না, কারণ চেঞ্জ পকেট ঠিক করে এনেছি। ওটা খারাপ হয়নি, ঢিলা হয়ে গিয়েছিল, ওটা ঠিক করে দিয়েছে বলে আজকে দেখতেই পাচ্ছেন আর আওয়াজ হচ্ছে না। আজকের মতো সেশন এই পর্যন্তই। তাহলে কি গাড়ি চালাতে পারলে?
বাঁ পাশে তো ঘোরাতেই পারছি, ডান পাশে ঘোরাতে বারবার ভয় করছে। কালকে
গাড়ি চালানো তাহলে যতটা সোজা মনে করছিলে ততটা না।
ভালো আছে, শিখেই নেবো।
প্রথম 4-5 দিন সোজা চালাতে দিচ্ছি বলে বিরাট মজা লাগছিল। আজকে ডে 7, আর আজকে মাঠ দেখলাম অল্প অল্প শুকিয়ে গেছে, তাই
6-7 দিন পরে এসেছি চালাতে আজকে।
হ্যাঁ, কারণ মাঝখানে দুর্গাপুজো ছিল, তা মাঠ মোটামুটি শুকিয়েছে, কিছু কিছু জায়গায় কাদা রয়েছে। দেখা যাক, মোটামুটি চালাতে পারবে, কারণ আজকেও সেই 8 প্র্যাকটিস করবে। আর দেখা যাক কী হয় আজকে। একটু এবড়ো খেবড়ো, পাশে একটা ছেলে ওদিকে বসেছিল, ও চাচ্ছিল না যে মাঠে চালাক, কারণ বলছে পড়ে যেতে পারে, কিছু কিছু জায়গায় কাদা রয়েছে আর এবড়ো খেবড়ো। যেমন এই জায়গাটা দেখুন, এই পিছনে পা দিয়ে সব ফুটবল খেলে, কাদা কাদা হয়ে গেছে। আজকে আর মোটেই পাচ্ছে না, কারণ আজকে মাঠের মাঝখানে দিয়েছি, লোকজন রাস্তায় যেতে যেতে দাঁড়াচ্ছে, তাকাচ্ছে, আর বাচ্চা কাচ্চারা ওই পাশে এসেছিলো খেলার জন্যে। নার্ভাস প্রচণ্ড আজকে ওই কারণে, সে গাড়ি স্টার্ট করতেও অসুবিধা হচ্ছে, চালাতেও অসুবিধা হচ্ছে।
লজ্জা কাটাতে হবে মেয়েদের মোটর সাইকেল চালাতে গেলে। প্রথম কথা হলো লজ্জা কাটাতে হবে, তার কারণ সবাই মেয়েদের স্কুটি চালাতে দেখতে অভ্যস্ত, সেখানে bike চালানো দেখলেই লোকে দাঁড়িয়ে যায়। ফাইনালি এবার হচ্ছে মোটামুটি 8 কমপ্লিট। পা ফেলেই ঘোরাক, তারপরে পা তুলে আস্তে আস্তে প্র্যাকটিস করবে। আজকে কতটা শিখলে তাহলে?
আজকে ডান দিকটা ঘোরানোটা তাও পেরেছি, আগের দিন প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, একবারও ঘোরাতে পারছিলাম না। লেফট সাইডে আমি ঘোরাতে পারি, লেফট সাইডে ঘোরা নিয়ে কোনো ভয় লাগে না, কিন্তু রাইট হ্যান্ডে যেই ঘোরাতে যাই সেই একটু ভয় করতো, কিন্তু আজকে মাঠের মধ্যে তো ওই জন্য অতটা ভয় পাইনি। আজকে অষ্টম দিন, আজকে একটু সকাল সকাল এসেছি, কারণ রোজ দুপুর হয়ে যায় আর দুপুরবেলা আর এনার্জি থাকে না কাজকর্ম করার পরে যে আবার গাড়ি চালাতে আসবো, সেই জন্য আজকে একটু সকাল সকাল এলাম। আজকে আবার 8-এর মতো করে চালানোর চেষ্টা করবো, যদি ঠিকঠাক পারি তাহলে আজকে ওকে বলবো যে পিছনে উঠতে। উঠবে তো?
এখন দেখা যাক কেমন চালাতে পারে, তারপরে নির্ভর করছে আমার ওটা। 8 কমপ্লিট। ফাইনালি আজকে ওর গাড়ির পিছনে উঠতে চলেছি। তোমার প্রথম পিলিয়ান নিয়ে চালানোর প্র্যাকটিস। এবার ফেলে দিলে কিন্তু দুজনেরই হাত পা ভাঙবে।
ফেলবো না, এইটুকুনি অন্তত এ আছে। অন্তত এই কদিনে গাড়ি অনেক হালকা হয়ে গেছে। প্রথম যেদিন গাড়ি ধরেছিলাম যা ভারী লেগেছিল, এখন গাড়ি রপ্ত মোটামুটি, ফেলবো না এইটুকুনি গ্যারান্টি দিতে পারি।
আজকে এক লাফে কনফিডেন্স 50-এর থেকে 100 হয়ে গেছে। এখন আমারে নিয়েই 8 প্র্যাকটিস করছে।
এতদিন তোমার গাড়িতে পিছনে বসে বসে ঘুরেছি, এবার তোমারে ঘোরাবো।
ভালো তো, কজনের সৌভাগ্য হয় বউর bike এর পিছনে বসে ঘোরার।
আর একজনের তোলার খুব ইচ্ছা আছে, সেটা হলো আমার বাবা। ছোটবেলা থেকে যার bike এ ঘুরে ঘুরে এসেছি।
হ্যাঁ নিশ্চয়ই, এবার গিয়ে বাবারে গাড়িকে ঘুরিও। রাস্তা দিয়ে লোক দেখতে দেখতে যাচ্ছে, বিশেষ করে পিছনে বসে যেসব মেয়েরা যাচ্ছে ছেলেদের bike এ, তারা তাকিয়ে আছে যে ওখানে কি হচ্ছে মাঠে, একটা মেয়ে bike চালাচ্ছে আর একটা ছেলে পিছনে বসে আছে। চলো।
সাবাস, এই তো। হ্যাঁ চলো।
তো মোটামুটি গাড়ি চালানো শিখে গেছি, এবার রোডে চালাতে হবে, তারপরে লাইসেন্স করার ইচ্ছা আছে। তো শিখে গেলাম অবশেষে। আমি বলছিলাম পারবো না পারবো না, কিন্তু পাশে যদি এরকম একটা মানুষ থাকে যে সবসময় মোটিভেট করে তো হয়েই যায়। আমি প্রচণ্ড লাকি, আমি সেটা রিয়েলাইজ করতে পারি যে এরকম একটা মানুষকে আমি আমার হাজব্যান্ড হিসেবে পেয়েছি। তো আর বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিও এ পর্যন্ত। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।